AstroDesha.
যে কোনো কাজ যে কোনো কাজ করে তার ইচ্ছায়। কার ইচ্ছা? গোচর। অর্থাৎ প্ল্যানেটারি যে আজকের যে পজিশন, সেই পজিশন যদি পারমিট না করে, দশা অন্তর্দশা পারমিট করে রয়েছে, আপনার এই রেজাল্ট হবে, ভাগ্য আজকে এইরকম হবে, কিন্তু গোচর যদি পারমিট না করে তাহলে ওই কফিনের শেষ পেরেকটা কিন্তু পোতা হয় না, অর্থাৎ কাজটা হবে না, অপেক্ষা করবে, যখন গোচর পারমিট করবে তখন গিয়ে সেই রেজাল্টটা পাওয়া যাবে। তার মানে গোচরের ভূমিকা আমাদের জীবনে একটা অদ্ভুত জোর রেখেছে বা অদ্ভুত শক্তিশালী, যেটাকে ফলো না করলে আমরা কিছু করতে পারি না। আমরা দু হাজার পঁচিশের শুরু থেকে স্টার্ট করেছিলাম যে প্রত্যেকটি লগ্ন ফল, রাশিফল নয়, লগ্নফল, কারণ লগ্নই আপনার ভবিষ্যৎ নির্ধারণ করে রাখে এবং সেই সঙ্গে আপনাদের যার যে দশা চলছে, অর্থাৎ মহাদশার কথা বলছি বা অন্তর্দশা বলছি, সেই অন্তর্দশাপতি বা দশাপতি is the prime minister in our life, অর্থাৎ তার নির্দেশ ছাড়া জীবনে কোনো কাজ সংগঠিত হবে না। আর কাজটা হবে কখন? যখন ট্রানজিট পারমিট করবে। আর এই ট্রানজিট বা গোচরের কথাই আমরা প্রেডিকশন করে বোঝাতে চাই যে আগামী কয়েকটা মাস বা আগামী যে বছরটা চলছে এখন, এই বছরের আগামী দিনগুলো ঠিক কিভাবে থাকলে আমরা আমাদের খারাপটাকে অ্যাভয়েড করে ভালো থাকতে পারি বা ভালোটাকে আরো বেশি ভালো করে ফায়দা লুটতে পারি। কারণ কি, ভাগ্য যাই থাক না কেন, কর্ম এক ভূমিকা তো আছেই। তো আমরা যদি আগাম জেনে যাই সেই মতো আমরা কর্মটাকে ফোকাস করতে পারবো বা কর্মটাকে চালিত করতে পারবো। তো যার জন্য আমরা এই প্রেডিকশন শুরু করেছি। অনেকে হয়তো ভাববেন যে রাশিফল তো সবাই বলে, আপনি কেন লগ্নফল বলছেন? এটাই ব্যতিক্রমী, কারণ লগ্নফলটাই সত্যি এবং লগ্নফল অনুসারেই সমস্ত কিছু মেলে। জ্যোতিষী বহু আছে, শাস্ত্র তার আগে থেকে তৈরি হয়েছে। আপনারা যারা অল্প বিস্তর বা বেশি বা যেমন জ্ঞান হোল্ড করেন, যে কোনো বই চোখ বন্ধ করে খুলে দেখবেন, রাশিফলে ভাগ্য মেলে না। রাশি তো রাশি থেকে তো রাশির যে জায়গাটা সেখান থেকে বিচার হয় শুধুমাত্র আপনার কি দশা অন্তর্দশা চলবে এবং আপনার যে ক্যারেক্টারিস্টিক, অর্থাৎ বেসিক যে ক্যারেক্টারিস্টিক সেটা সেখানে। কিন্তু ভাগ্য অর্থাৎ কোন দিন সুফল, কোন দিন কুফল, কোন দিন কি ঘটতে চলেছে, এগুলো সম্পূর্ণটা নির্ভর করে সম্পূর্ণটা দশা অন্তর্দশা ঠিক করবে এবং লগ্নের সাপেক্ষে, অর্থাৎ লগ্ন হলো প্রথম ভাব, তারপরে দ্বিতীয়, তৃতীয়, চতুর্থ, পঞ্চম, ষষ্ঠ, সপ্তম, এইভাবেই রয়েছে। তো আজকে শুরু করি ধনু লগ্ন। সবাই জানছেন যারা দেখছেন, ধনু লগ্ন। ধনু লগ্ন প্রত্যেকটি দশা অনুসারে বা মহাদশা অনুসারে, প্রত্যেকটি মহাদশা অনুসারে পুরো ধনু লগ্নটা আমি আজকে বলবো। আপনারা সেই মতো মানসিক মানসিকতা নিয়ে দেখুন, যার যে অন্তর্দশা দশা চলছে মিলিয়ে নিন। আপনাদের নাতল চার্টে যাই থাক না কেন, এখন ট্রানজিট অনুসারে আপনাকে ফল পেতে হবে। তো সেই ফলের জন্য আপনারা তৈরি থাকুন। ভালো মন্দ সকলেরই থাকবে, সবার ভাগ্য একসাথে ভালো হয় না। সব ধনু লগ্নের যে সময়টা ভালো যাবে তা নয়, দশা অন্তর্দশা সেই অনুসারেই ভালো ভালো বা মন্দ সমস্ত কিছু তৈরি হয়। তো শুরু করা যাক।
এটা হলো এখনকার যে চার্ট, সেই চার্ট। দেখুন আজকে আমরা ধনু লগ্ন নিয়ে বলবো। এখানে অ্যাসেন্ডেন্ট বা লং লেখা আছে, অর্থাৎ এইটা যাদের লগ্ন, ধনু যাদের লগ্ন, সেই লগ্নের সাপেক্ষে দেখুন দ্বিতীয়, তৃতীয়, চতুর্থ, পঞ্চম এইভাবে দ্বাদশ ঘর ঘুরছে। এখন এখান থেকে দ্বিতীয় ঘরে বসে রয়েছেন রবি, মার্কারি। রবির নিজের ঘর কোনটা? রবির নিজের ঘর হলো নবম। আবার মার্কারি নিজের ঘর দশম এবং সপ্তম। আবার শনি এখানে রয়েছেন, অর্থাৎ তৃতীয় ভাবে। শনির ঘর দেখুন দুই এবং তিন, দুটোই শনির ঘর। আবার শনি তার নিজের ঘরেই স্বগৃহী। এখানে রাহু এবং ভেনাস রয়েছে, এখানে মুন, জুপিটার, মার্স, কেতু, এইভাবে এখন গ্রহের অবস্থানগুলো রয়েছে। আমরা যদি দেখি যে শনি, শনির ক্ষেত্রে শনি বসে রয়েছে জুপিটারের নক্ষত্রে। দেখুন জুপিটারের ঘর এটা, আর এটা হলো ঘর। জুপিটার বসে রয়েছেন এখানে, আবার শনি দুই তিন, তার মানে জুপিটার এই এই কোন কোন ঘরের সিগনিফিকেশন এলো বা কোন কোন ঘরের ফল এখন দেবে শনি। শনি ফল দেবে এক, দুই, তিন, চার এবং ছয়। তো সেইভাবে প্রেডিকশন আমাদের পেতে হবে যে এক, দুই, তিন, চার, ছয় কি প্রেডিকশন হবে সেটা আমি বিস্তৃত বর্ণনা করছি। ঠিক তেমনি দেখুন Jupiter in the star of moon, এই এই ঘরগুলো আসছে। Rahu in the star of Saturn, ঘরগুলো এই আসছে। Ketu in the star of sun. এবারে কেতুর ক্ষেত্রে দেখুন কেতু এখানে অবস্থান করছে, কেতুকে অ্যাসপেক্ট করছে কে? মঙ্গল। এক, দুই, তিন, চার, মঙ্গলের অ্যাসপেক্ট কেতুর উপর আছে। বৃহস্পতির পঞ্চম অ্যাসপেক্ট দেখুন এক, দুই, তিন, চার, পাঁচ রয়েছে। সুতরাং কেতু এখানে বসে রয়েছে বুধের ঘরে, বুধের ফল অবশ্যই দেবেন। কেতু যে নক্ষত্র পেয়েছে এখানে রবির নক্ষত্র, দেখুন এই যে রবি, রবির নক্ষত্র, রবির ফল অবশ্যই দেবে, মঙ্গলের ফল দেবে, বৃহস্পতিরও ফল দেবে। ফলে এতগুলো ফল দেওয়ার জন্য কেতুর সিগনিফিকেশন কিন্তু দেখুন দশ, সাত, দুই, চার, ছয়, এগারো, পাঁচ, বারো, এক, এতগুলো ঘরের ফল দেবে। এতগুলোর ফল দিলে ভালো এবং মন্দ দুটোই মিক্সিং থাকে, যার জন্য আমরা বলি কেতু এবং রাহু কিন্তু সবচেয়ে বেশি সবচেয়ে বেশি শক্তিশালী, এদেরকে সমীহ করে চলতেই হবে। তো যাই হোক, মোটামুটি এইভাবে সিগনিফিকেশন গুলো আমরা বের করি এবং এইভাবেই ভাগ্য নিয়ন্ত্রিত হয়। তো আসছি আজকের এই ধনু লগ্ন, যাদের ধনু লগ্ন তারা অতি অবশ্যই দেখবেন ধনু লগ্নের আজকে প্রেডিকশন হবে প্রত্যেকটি মহাদশা অনুসারে, দেখতে থাকুন। নমস্কার, আমি বিশ্বজিৎ আর আপনারা দেখছেন ASTRO DEESHA। আপনাদের সবাইকে স্বাগত জানাই। আশা করি আপনারা ভালো আছেন। আজকে নিশ্চয়ই তারাই দেখছেন, বিশেষ করে যারা ধনু লগ্নের জাতক বা ধনু লগ্ন কারু রয়েছে তার জন্য আপনারা দেখছেন। সবাইকে স্বাগত জানাই। শুরু করি। আমরা বিগত এপিসোডগুলো মূলত শুরু করেছি শনি থেকে, পরপর পার্টগুলো আমরা আলোচনা করছি। আজকে আমরা শুরু করব। দেখুন, যতজনের এই ধনু লগ্নের জাতক যারা আছেন তাদের অনেকের শনির মহাদশা চলছে, অনেকে বৃহস্পতির মহাদশা চলছে, অনেকে রবির রবির মঙ্গলের সমস্ত।
কম বেশি থাকবে, এটা বেশি ওটা কম চলতে থাকবে। কিন্তু সবচেয়ে ভালো ফল পেতে চলেছে যারা, সবচেয়ে ভালো যাদের শুক্রের মহাদশা চলছে, অর্থাৎ যাদের শুক্র এখন মহাদশা বা অন্তর্দশায় অবস্থান করছেন এবং লগ্ন ধনু, তাদের এবছর শুরু হয়েছে অত্যন্ত শুভভাবে এবং অত্যন্ত ভালোভাবে। যার জন্য আমি প্রথমে শুক্রের ব্যাপারটা বলে নিই, তাহলে বললে একটু ভালো লাগবে। শুক্র দেখুন, শুক্র এখানে ষষ্ঠ এবং একাদশের মালিক, অর্থাৎ ধনু লগ্ন থেকে আমরা যদি দেখি শুক্র তরাস এবং ভার্গ, অর্থাৎ কোন তুলা এবং বৃষ, এই দুজনের মালিক ছয় এবং এগারো। আবার শুক্র বসে রয়েছেন চতুর্থতে, অর্থাৎ মিনে বসে রয়েছেন। তাহলে ফোর সিক্স ইলেভেন, যেগুলোকে আমরা বলি যে প্রচন্ড ভালো রেজাল্ট ক্যারি করে, কারণ কি যে মানুষের ডিজায়ার ফুলফিল করার জন্য একাদশকে খুব জরুরি, খুব দরকার হয়। আবার একটা মানুষ সাফল্য তখনই পাবে যখন অপোনেন্ট কিছু লোকসান করবে, অর্থাৎ সারা পৃথিবী আমার অপোনেন্ট, সে লোকসান না করলে আমি গেন পাবো না, সে পয়সা না দিলে আমি পয়সা পাবো না, আবার আমি না দিলে সে পাবে না। এই যে লেনদেনের ব্যাপারটা থাকে, অর্থাৎ তাকে দিতে হবে তবেই তো আমি পাবো। তো ষষ্ঠ ভাব মানে আমার অপোনেন্টরা ওটা দিতে থাকবে, অর্থাৎ যাদের শুক্রের মহাদশা চলছে ধনু লগ্নের জাতক বা জাতিকাদের বলছি, অন্তর্দশাও হতে পারে, কারণ কি দশা অন্তর্দশা দুই ক্ষেত্রে প্রযোজ্য। এইবারে তিনি বসে রয়েছেন শনির নক্ষত্রে। শুক্র এই মুহূর্তে প্রেজেন্ট যে সিচুয়েশন, তাতে তিনি শনির নক্ষত্রে অবস্থান করছেন। শনি দুই এবং তিনের মালিক। দেখুন এখানেও কেমন পজিটিভিটি, দুই দ্বিতীয় স্থান মানে ধনবৃদ্ধি, চতুর্থ স্থান সুখের বৃদ্ধি বা স্থায়ী সম্পদের বৃদ্ধি। এই যে দুই ছয় এবং এগারো, এর চেয়ে ভালো উন্নয়নমূলক যোগ পাওয়া মুশকিল। আপনারা অনেক যোগ শুনেছেন, বুধাদিত্য, শুক্রাদিত্য, শনিদিত্য, অনেক কিছু আছে। আমরা বলি সংখ্যা দিয়ে টু সিক্স ইলেভেন, এই তিনটে হাউস যখন একসাথে অপারেট হয় তখন যে কাজে হাত দেবে সেটাই সোনা। অর্থাৎ আপনারা যারা দেখছেন তারা অলরেডি এই প্রফিটের মধ্যেই রয়েছেন, এবং যারা রয়েছেন তারা যদি কমেন্ট বক্সে আসেন খুব ভালো লাগবে, প্রেডিকশন করে সার্থকতা আছে। এবং আর কি কানেকশন থাকছে না, টু ফোর সিক্স ইলেভেন সঙ্গে থ্রি ইলেভেন। আপনারা যে কোনো নেগোসিয়েবল কাজে যদি যান, নেগোসিয়েবল যে কোনো কাজ, আপনি জয় হয়ে ফিরবেন। আপনি চাইছিলেন রেটটাকে একটু কম করে বার্গেনিং করে রেডি করতে, আপনি জয় জয়যুক্ত হবেন। এই সময় সর্বদিক দিয়ে আপনারা ভালো থাকবেন এবং সর্বদিক দিয়ে সুখী থাকবেন। শুধু একটা জায়গায় বলবো যে আপনাদের মধ্যে এখন কম যেটা থাকবে সেটা হলো প্লেজার, কারণ কি দুটো একসাথে হয় না। অর্থাৎ সুখ নেব বা আর্থিক বিকাশ ঘটবে অথচ বাড়িতে সমস্ত কিছু শান্তিতে থাকবে, দুটো একসাথে হয় না। কারণ কি একটা ঘরের ফল পেলে আর একটা নেগেট করে। যারা শিক্ষা দীক্ষার সাথে জড়িত তাদেরও সময়টা খুব একটা ভালো যাবে না, কারণ কি সেক্ষেত্রে শিক্ষা দীক্ষায় অমনোযোগিতা বা ফাঁকিবাজির একটা ইয়ে দেখা যাবে, অবস্থান দেখা যাবে। তো যার জন্য সেই দু একটা জিনিস বাদ দিলে আক্ষরিক অর্থে এই সময়টা আপনাদের খুব ভালো, আপনারা এনজয় করুন এবং ভালো থাকুন। কমেন্ট বক্সে কমেন্ট করবেন। আসছি পরের মহাদশাতে। পরের মহাদশা হলো আসছি রাহু। কারণ আগে শুক্রর মহাদশা বললাম, এবারে রাহুর মহাদশা। যাদের রাহুর মহাদশা চলছে এবং যারা ধনু লগ্নের মধ্যে বসবাস এখন অবস্থান করছেন, তাদের ক্ষেত্রে যেটা হচ্ছে, রাহু বসে রয়েছেন মিনে চতুর্থ ঘরে। তাহলে চতুর্থ ঘরের ফল রাহু অবশ্যই দেবেন। অপোনেন্টে দেখুন দশম স্থানে কেতু থাকবে ওয়ান এইটি ডিগ্রিতে, তার মানে চতুর্থ এবং দশম দুটো ঘর হলো। এবারে রাহু আর কি ফল দেবেন? বৃহস্পতির ঘরে তিনি অবস্থান করছেন, বৃহস্পতি এক আর চারের মালিক, বৃহস্পতি ছয় বছর রয়েছে, তার মানে এক চার ছয় বৃহস্পতির হয়ে দেবেন। এই যে টোটাল কানেকশনটা দাঁড়ালো, কি দাঁড়ালো? One four six two three six eleven এবং টেন, সিক্স ইলেভেন এবং টেন। এই ঘরগুলোর কম্বিনেশন যদি আমরা দেখি, দেখুন এখানে আগের বারই বলেছি যে two six eleven, two four six eleven এখানে আছে, সঙ্গে আছে টেন, অর্থাৎ স্ট্যাটাস, রেপুটেশন এই সমস্ত খুব বৃদ্ধি ঘটবে। অর্থাৎ রাহুর মহাদশা যারা এখন চলছে বা অন্তর্দশা চলছে, তাদের ক্ষেত্রে এই সময়টা আমি বলি যে নিজের প্রচেষ্টায় নিজের প্রচেষ্টায় যে কোনো কাজে হাত দেবেন এবং সাফল্য বাঁধা। এবং এই পরিস্থিতি আপনারা অলরেডি বিগত বেশ কিছু দিন থেকেই উপলব্ধি করছেন যে যেগুলো হচ্ছিল না হচ্ছিল না, সমস্ত কাজগুলো কিন্তু এক এক করে হতে শুরু করেছে। যে কোনো নেগোসিয়েশন টেবিলে বা যে কোনো কর্মক্ষেত্রে আপনি যাওয়া মানে জয় নিশ্চিত। দশম এবং একাদশ আপনার সম্মান, প্রতিপত্তি উত্তরোত্তর বৃদ্ধি পাবে। স্থায়ী সম্পদ এবং অস্থায়ী সম্পদ অর্থাৎ লিকুইড মানি, ব্যাংক ব্যালেন্স সমস্ত কিছুতে আপনার ডেভেলপমেন্ট অবধারিত এবং আপনার ডিজায়ার ফুলফিলমেন্টের মতো সমস্ত উপাদান কিন্তু এই সময় আপনি পাবেন। আপনি এই সময় সমস্ত সুখ শান্তি এগুলো আপনার মধ্যে বিরাজ করবে। ফলে আপনার এই সময়টা অত্যন্ত ভালো বলেই আমি মনে করি। তাছাড়া যেদিকে আপনাদের খেয়াল রাখতে হবে সেটা হলো এক এবং ছয়, যেহেতু প্রথম ভাব এবং ষষ্ঠ ভাব এই দুটো ভাব আপনাদের জড়িয়ে জড়িয়ে গেছে, সুতরাং এই কানেকশনের মধ্যে শরীরের দিকে একটু খেয়াল রাখতে হবে। চর্মরোগ জাতীয় কিছু আপনাদের শরীরে এখন বাসা বাঁধতে পারে, এইগুলোকে একটু ট্রিটমেন্টে রাখতে হবে বা সাবধানে থাকতে হবে। আদারওয়াইজ আপনাদের সময় কিন্তু অত্যন্ত ভালো। খুশি থাকুন, ভালো থাকুন। আসছি ঠিক তার পরের পরের যে ভালো যেটা আমি ধরি সেটা হলো কেতুর মহাদশা বা অন্তর্দশা। কেতু দেখুন, কেতু রাহুর ঠিক একশো আশি ডিগ্রি অ্যাঙ্গেলে থাকে, অর্থাৎ কেতু রাহুর ফলও দেবে। ফলে এখানে কমন যেটা হচ্ছে ফোর এবং টেন এ দুটো রেজাল্ট দেবে। কেতু অ্যাসপেক্টেড বাই মার্স এবং জুপিটার, মঙ্গল তার চতুর্থ দৃষ্টি কেতুর উপর রয়েছে এবং বৃহস্পতির পঞ্চম দৃষ্টি রয়েছে। ফলে বৃহস্পতি কেতু এখানে বুধের রেজাল্ট দেবে, মঙ্গলের রেজাল্ট দেবে, জুপিটারের রেজাল্ট দেবে এবং Ketu is in the star of sun Rabi, রবির ফল দেবে। অর্থাৎ চার চারটে প্ল্যানেটকে একসাথে ফল দেবে, উল্টো দিকে রাহু যে বসে রয়েছে তার ফলও দেবে। তাহলে সব মিলিয়ে ফল কিন্তু অনেক বেড়ে গেল, যে সবচেয়ে বেশি ফল কিন্তু কেতু ক্যারি করছেন। তাহলে টোটাল ফলটা কি হচ্ছে, চার দশ আগেই বলেছি, সেই সঙ্গে two seven six eleven five one এবং টুয়েলভ। একে তিন নম্বরে এই কারণে রেখেছি, দেখুন পাঁচ বারোর একটা কানেকশন রয়েছে, সেভেন ফাইভ টুয়েলভ কানেকশন রয়েছে, আবার টু সেভেন ইলেভেনেরও কানেকশন আছে। অর্থাৎ কেতুর এই পার্টটাতে আপনাদের অবশ্যই বলবো নাতাল চার্ট দেখবেন। কারণ কি, যাদের ব্যবসায় ব্যবসায়িক বা কর্মক্ষেত্রে লোকসানের যোগ আছে জন্ম ঠিকুজিতে, তাদের লোকসান অবশ্যম্ভাবী। আবার যাদের সেখানে গেনের পজিশন রয়েছে, অর্থাৎ কেতুর মহাদশা বা অন্তর্দশায় ভালো লাভের একটা জায়গা আছে, তাদের লাভ অবশ্যম্ভাবী। কারণ কি, এই যে এর আগের বারে বলেছিলাম না যে কনফিউশনাল প্ল্যানেট, প্ল্যানেট অর্থাৎ কনফিউশন এই কারণে, কারণ প্রফিটও দেবে বলেছে, লোকসানও দেবে বলেছে। ডিপেন্ড করছে আপনার কর্মের উপর এবং আপনার ভাগ্যের উপর। ভাগ্য বলতে কি, যেটা জন্মের সময় ঠিক হয়েছে সেই ভাগ্যটার কথা বলছি। তো যাই হোক, যারা বিয়ে বিয়ের জন্য অপেক্ষা করছিলেন বা বিয়ে বিয়ের জন্য যোগাযোগ হচ্ছিল, তাদের বিয়ে এই সময় হওয়ার সম্ভাবনা প্রবল, অনেকের হয়তো হয়েই গেছে। শরীর স্বাস্থ্যের দিকে কিন্তু নজর দিতেই হবে, যেহেতু ওয়ান সিক্স রয়েছে, ওয়ান সিক্স এর কানেকশনে শরীর স্বাস্থ্যের দিকে এক্সট্রা নজর দিতেই হবে। কোনো গুপ্ত রোগ শরীরে বাসা বাঁধতে পারে, সেদিকে একটু খেয়াল রাখবেন। তাছাড়া যেটা হচ্ছে যে শরীরে চিনির প্রাদুর্ভাব বাড়তে পারে, অর্থাৎ সুগার যাদের রয়েছে তাদের ক্ষেত্রে অতি অবশ্যই সুগারের প্রাদুর্ভাব বাড়বে, খুবই কন্ট্রোলে থাকা আবশ্যিক। যাদের মাথা গরম হয় চট করে চট করে যাদের মাথা গরমের রোগ রয়েছে তারা এই সময় আরো বেশি সাবধান থাকবেন। তবে আরো আরো যেটা আমি যেটা বলতে চাইছি, আপনাদের ফোর এবং টেন এর কানেকশন থাকার জন্য যেটা না বললেই নয়, সেটা হলো সাংসারিক সুখে বিঘ্নিত হতে পারে। ফাইভ ইলেভেন আছে, অর্থাৎ আপনারা কেউ কেউ আছেন খুব ভালো থাকবেন, বলেছি না, না আতাল চার্টটা দেখে নেবেন, তাহলে বুঝতে পারবেন। কেউ কেউ আছেন হ্যাপি, দারুণ ভাবে আছেন, আবার কেউ কেউ সাংসারিক অসুখ নিয়ে, অর্থাৎ সংসারে হাজব্যান্ড ওয়াইফ বা পার্টনারের মধ্যে কোনো সুসম্পর্ক বজায় থাকছে না, অল্পতেই মাথা গরম হয়ে যাচ্ছে, ছাড়াছাড়ি, একই ছাদের তলা থেকেও দুজন আলাদা, এই ধরনের একটা সিচুয়েশন তৈরি হবে। আবার কেউ কেউ ভালো থাকবেন। ফলে এটা একটা কনফিউশনাল জায়গা তৈরি করছে। আপনারা যে যেমন কর্ম করবেন সেরকম ফল। আরো একটা কথা বলি, ষষ্ঠ এবং টুয়েলভ দুটোই আছে, অর্থাৎ আপনারা এই সময় ধার দেনায় জড়িয়ে যেতে পারেন এবং যারা সেপারেশন সেপারেশনের জন্য অ্যাপ্লাই করছেন বা সেপারেশনের চেষ্টা করছেন তারা সেপারেশন পেয়ে যাবেন এই সময়।
আবার যারা সেপারেশন চাইছেন না তাদেরও এমন একটা পরিস্থিতি তৈরি হয়ে যাবে যে সাংসারিক অশান্তিটা বাড়তে বাড়তে এমন জায়গায় যাবে যে সেটা ডিভোর্সের জায়গাও নিতে পারে। যার জন্য আপনাদের সবাইকে অনুরোধ করব, আপনারা ভালো থাকুন, সাবধান থাকুন। আপনাদের নিজস্ব যে নাতাল চার্ট আছে বা জন্মকুষ্ঠী আছে সেটাকে দেখে নিন, দেখে নিয়ে আপনারা সেই মতো কর্মকে এগিয়ে নিয়ে যান, তাতে আপনারা ভালো থাকবেন। আর ভালো থাকবেন আমাকে কমেন্ট বক্সে জানাবেন। আসছি পরের মহাদশাতে। পরের মহাদশা, এবারে আমি যে মহাদশাগুলোর কথা বলবো সেগুলো পরপর বলছি, কারণ কি এগুলো ভালোও নয় মন্দও নয়, একটা সবকিছু ব্যালেন্স করে চলতে হবে এই সময়টা। তো শুরু করি শনি দিয়ে। Shani Saturn in the star of Jupiter, অর্থাৎ স্যাটার্ন যখন বৃহস্পতির নক্ষত্রে বসছে তখন চারটে ঘরের ফল একসাথে দেবে। কারণ কি দেখুন, ধনু এবং মীন বৃহস্পতির নিজস্ব ঘর এবং শনি মকর এবং কুম্ভ। তাহলে কি যাচ্ছে এক দুই তিন চার, এবং শনি তিনেই বসে রয়েছে, সুতরাং এক দুই তিন চার, আর জুপিটার বসে রয়েছে ষষ্ঠে। এই ফলগুলো এই শনির মহাদশা এখন যারা কাটাচ্ছেন শনির মহাদশার মধ্যে বা অন্তর্দশার মধ্যে, তারা ফলগুলো এই ঘরগুলোরই পাবেন। One two three four and six. দেখুন টু ভালো হলো, ওয়ানও ভালো, থ্রিও ভালো, ফোরও ভালো, কোনো অসুবিধে নেই। সিক্স এক অর্থে ভালো, কিন্তু এক্ষেত্রে একটা অসুবিধে যেটা, সেটা হলো যেহেতু একাদশের কানেকশন নেই বা দ্বাদশের কানেকশন নেই। দ্বাদশের কানেকশন হলে চোখ বন্ধ করে বলতাম যে লোকসান শুরু হয়ে গেল, আর একাদশের কানেকশন হলে আমি বলতে পারতাম যে আপনাদের লাভ ভালোভাবেই হচ্ছে। যেহেতু দুটোর কিছু নেই, সেই হেতু এই সময়টা খুব ব্যালেন্সিং, অর্থাৎ যে যে পজিশনে আছেন, যে যেমন পজিশনে আছেন সেটাকে ব্যালেন্স করে চলতে হবে। না বেশি লাভ পাবেন, না বেশি লোকসান হবে। একটা কি বলে স্থিতাবস্থা, আপনার আশা পূরণ হচ্ছে না অথচ চলছে, এই ধরনের একটা পরিস্থিতির মধ্য দিয়ে যাবে। টু ফোর অর্থাৎ ব্যাংক ব্যালেন্স এবং আপনার প্রপার্টির ক্ষেত্রে আপনার যে দৃষ্টিভঙ্গি ছিল সেটা অলমোস্ট সেম থাকবে, না বাড়বে না কমবে। একটা ব্যালেন্স করে চলা এই সময় আপনাদের পক্ষে খুব জরুরি। তবে যেটা সবচেয়ে লক্ষণীয় বিষয় সেটা হলো ওয়ান এবং সিক্স এর কানেকশন এবং জুপিটারের কানেকশন। ফলে এক্ষেত্রেও জুপিটার আবার মুনের সাথেই অবস্থান করছেন, এবং যার জন্য এখানে বলি যে মেদ বৃদ্ধির একটা সম্ভাবনা রয়েছে এবং সেই কারণে কোনো অসুস্থতা আপনাদের মধ্যে দেখা দিতেও পারে। সেই কারণে আপনারা শারীরিক ট্রিটমেন্ট বা চেক সবসময় করবেন যাতে আপনারা সুস্থ থাকতে পারেন। শনি এবং বৃহস্পতি দুটোই স্লো মুভিং প্ল্যানেট, ফলে অনেকটা দিন এই জিনিস চলবে এবং জুপিটার সেই অবস্থান থেকে সরতে সরতে বেশ কিছুদিন সময় নেবেন, তিন চার মাস পাঁচ মাস থাকবেন, তারপর ওই অবস্থান থেকে সরবেন। আর শনি তো এখন মোটামুটি ওখানেই থাকবেন, মিনে যাবেন, মিনে আবার এই একই নক্ষত্রে থাকবেন অনেকদিন, তারপর আবার চেঞ্জ হবে। ফলে একটা লং টাইম জুড়ে এই পরিস্থিতি কিন্তু চলতে থাকবে। ভেঙে পড়বেন না, আনন্দে লাফাবেন না, ঝুঁকিও নেবেন না।
ফলে কি সাবধানে এই সময়টা আপনাদের চলা খুব জরুরি। এই হলো মোটামুটি শনির মহাদশা বা অন্তর্দশা যারা অতিবাহিত করছেন তাদের জন্য। এরপরে আছি বৃহস্পতি। বৃহস্পতি যাদের মহাদশা চলছে তাদের কি ফল? বৃহস্পতি চন্দ্রের নক্ষত্র বস্তি, বৃহস্পতি ডাইরেক্ট অবস্থানে চলে এসেছেন, অনেকদিন পর ডাইরেক্টে আছে। তো বৃহস্পতি চন্দ্রের অবস্থান থাকে, বৃহস্পতি নিজে ফল দেবে ওয়ান, ফোর এবং সিক্স, এবং চন্দ্রের নিজের ঘর হলো এইট, মানে যেটা চন্দ্রের নিজের ঘর কর্কট, কর্কট অষ্টম ভাবে রয়েছে, কর্কট মানে আটের ফল দেবে, এবং বসে রয়েছেন চন্দ্র ষষ্ঠ ভাবে বৃহস্পতির সাথে। তো ফল আমরা কি পাবো? ওয়ান, ফোর, সিক্স এবং এইট। দেখুন ট্রানজিটে যেহেতু চন্দ্রকে পেলাম, চন্দ্র ফাস্ট মুভিং প্ল্যানেট, ঘর চেঞ্জ করতে থাকে, কিন্তু অষ্টমের ফল তো ফিক্স, অর্থাৎ আপনার যে জন্মকুষ্ঠী আছে সেখানেও খেয়াল করবেন যে চন্দ্র অষ্টমের অধিপতি, সুতরাং তার রেজাল্ট ফিক্স পাবেন। এবং বৃহস্পতি মূলত বৃহস্পতির মহাদশা বা অন্তর্দশা যদি চলে তাহলে ওয়ান এবং ফোর এর রেজাল্ট ওখানেও ফিক্স, অর্থাৎ এক চারের রেজাল্ট কনফার্ম পাবেন আপনারা। সেই সঙ্গে সিক্স এইট। এই মুহূর্তে ট্রানজিট যা বলছে, আপনারা যারা গাড়ি চালাচ্ছেন বা বাইক চালাচ্ছেন বা বিভিন্ন ধরনের রাস্তায় সফর করছেন বা ঘরে এ করছেন, সাবধানে যাবেন, কারণ একটা চোট আঘাতের একটা জায়গা তৈরি হয়ে রয়েছে, সেখান থেকে একটু সাবধানে থাকতে হবে। কিছু ইলিগাল কাজের অফার আপনাদের সামনে ঘোরাঘুরি করে, সেগুলোর দিকে নজর না দেওয়াই ভালো। এবং যেটা দাঁড়াচ্ছে সেটা হলো টাকা। আপনারা এই সময় লোন নিতে পারেন, কিন্তু লোনটা কোনো কাজে লাগবে না। লোন নিয়ে সেটাকে কিন্তু খরচা করে দেওয়ার মতো একটা পরিস্থিতি তৈরি হবে, ফলে একটা বাধ্যবাধকতার মধ্যে নিজেকে আটকে দেওয়া এই পরিস্থিতি কিন্তু আপনাদের এখন তৈরি হবে। সেখান থেকে বিরত যদি থাকতে পারেন তাহলে সবচেয়ে ভালো। এই সময় উপার্জন হবে, কিন্তু আপনাদের রেপুটেশনের কোনো ইনক্রিজ হবে না, অর্থাৎ পরিশ্রম প্রচুর পরিমাণে বাড়বে। সেই পরিশ্রমের মূল্য কিন্তু আপনারা এই সময় পাবেন না, আর পাওয়া আশা, আশা করাও অনুচিত। কয়েক মাস পরে বৃহস্পতি তার ট্রানজিটে নক্ষত্র চেঞ্জ করলেই আপনারা রেজাল্ট ভালো পেতে শুরু করবেন, সেই আশা রাখি। মোটের উপর এই পার্টটা একটু সাবধানে, যেমন ভাবে বললাম সেরকম ভাবে একটু সাবধানে চলুন, তাহলে দেখবেন সমস্ত কিছুকে ওভারকাম করা সম্ভব হবে। আসছি পরের মহাদশাতে। এবারে আসি মঙ্গলের কথা। যাহা মঙ্গল ওহা মঙ্গল। তো মঙ্গল কেন মঙ্গলের সাথে অমঙ্গল জড়িয়ে আছে? দেখুন, মাথা ঠান্ডা লোকেরা সবসময় কিন্তু কম কথা বলেন এবং সফলতার শীর্ষে পৌঁছতেও পারেন। আর মঙ্গলের ক্ষেত্রে আমরা দেখি কি, মঙ্গল শরীরের মধ্যে ব্লাড সার্কুলেশনটা হাই থাকে, অর্থাৎ ব্লাড প্রেশারটাকে সবসময় উপরের দিকে তুলে দেয়। অল্প কিছু হলেই চট করে মাথা গরম হয়ে যাবে। এই এই নেচারটা তৈরি করে মঙ্গলের জন্য, কারণ রেড রেড অক্সাইড পার্সেন্টেজ বেড়ে যায় শরীরে, ফলে এই উত্তেজনাটাও বৃদ্ধি পায়।
ফলে খুব তাড়াতাড়ি রিয়াক্ট করা বা তাড়াতাড়ি অ্যাকশনে চলে যাওয়া, এইগুলো মাথা গরমের কারবারে। আমরা সেই জন্য বলি যে যেখানে মঙ্গল সেখানে অমঙ্গলের সম্ভাবনা অবশ্যই থাকে। তো যাই হোক, মঙ্গলের মহাদশা যাদের চলছে তাদের মাথা গরম চট করেই হবে, অল্পতে রেগে যাওয়া বা ফ্রাস্ট্রেটেড হয়ে পড়া, এই জিনিসগুলো কিন্তু এখন আপনারা ফেস করছেন। এখান থেকে দেখুন মঙ্গল বসে রয়েছে বৃহস্পতির নক্ষত্রে, ভালো হলো। ভালো হলো এই কারণে বৃহস্পতি তো আর এই টাইপের নয়, মঙ্গল যদি মঙ্গলের নক্ষত্রে থাকতেন বা রাহুর নক্ষত্রে এই সময় থাকতেন তাহলে কিন্তু বিপর্যয়টা আরো বাড়ত। তো যাই হোক, মঙ্গল বৃহস্পতি নক্ষত্রে আছেন এবং মঙ্গল রেট্রোগেটও আছেন, অর্থাৎ বক্রী অবস্থায় আছেন। তো এই অবস্থায় ফল কি দেবেন? মঙ্গল নিজের ঘর হলো পাঁচ বারো, পাঁচ বারো অবস্থান করছেন সাতে। এই অবস্থান কিন্তু বেশি দিন নয়, চেঞ্জ হবে, কিন্তু পাঁচ বারো তো ফিক্স, অর্থাৎ পাঁচ বারোর রেজাল্ট আপনাদের সবসময় ক্যারি করতে হবে যাদের মঙ্গলের দশা এবং মহাদশা চলছে। পাঁচ বারো আমরা কি বলি? পাঁচ বারো, পাঁচ হলো ইলেভেন্থ অফ অপোনেন্ট, অর্থাৎ আপনার যারা অপোনেন্ট তার কিন্তু ইলেভেন, আর বারো আপনার লস। তার মানে কি, আপনাকে দিয়ে অন্যজন তার আশা পূরণ করে নেবে, সে তার আশা আকাঙ্ক্ষা পূরণ হবে, আপনি লোকসানে যাবেন। পাঁচ বারো লোকসানের একটা ভালো ইঙ্গিত দিয়ে থাকে। এই সময় যারা ব্যবসা করছেন বা ব্যবসাতে যুক্ত রয়েছেন তাদের কিন্তু লোকসানের একটা ভালো সময় চলছে, খুব ভালো সময় লোকসানের জন্য। কোনো রকম ঝুঁকি নেবেন না, কোনো রকম রিস্ক নেবেন না, যতটুকু যেভাবে চলার কথা সেইভাবে চলুন। কারণ কি একবার হাত থেকে লোকসান হয়ে গেলে তারপর ওটাকে ওভারকাম করা খুব চাপ হয়ে যায়। যার জন্য অ্যাস্ট্রোলজি এই কাজেই সবচেয়ে ব্যবহার করা উচিত, যে আমি যদি আগাম জেনে যাই তাহলে আমি আমার সেই রকম ভাবে পদক্ষেপগুলো যদি আমি করতে পারি তাহলে আপনি অনেক কিছু বাঁচিয়ে রাখতে পারেন, অনেক কিছু ভালোভাবে আপনি আগামী দিনের জন্য করতে পারেন। মন্দের ভালো কি না মঙ্গল, এখানে বৃহস্পতির নক্ষত্র, বৃহস্পতি আগেই বলেছি ওয়ান ফোর এবং সিক্স। শারীরিক অসুস্থতা দেবে, টেনশন বাড়বে, কিন্তু যেহেতু ফোরের সাথে যুক্ত আছে সুতরাং আপনার সুখ শান্তিও বজায় থাকবে এবং সু শ্রীবৃদ্ধিতেও সেটা সহযোগিতা করবে। অর্থাৎ সব মিলিয়ে যেটা দাঁড়াচ্ছে, দেখবেন আপনার কাছে এই সময় অনেকে আসবে ধার চাইতে, সাহায্য চাইতে, একটু আমায় একটু সাহায্য করুন। সেই ক্ষেত্রে একদম একদম যাবেন না, গেলেই লোকসান, কিন্তু গেলেই লোকসান। ধার দেনার মধ্যে জড়িয়ে যাওয়ার একটা প্রবণতা প্রবলভাবে রয়েছে। লোন বা ওই টাইপের কিছু নিয়ে অর্থ এদিক ওদিক থেকে নিয়ে নিজেকে সেলফ ডেভেলপমেন্ট করার চেষ্টা এই মুহূর্তে একদম করতে যাবেন না, করতে গেলে লোকসান হবে। যার জন্য আবার বলি, মাথা ঠান্ডা রাখুন। মাথা ঠান্ডা করে কোনো ঝুঁকিমূলক সিদ্ধান্ত এই সময় নেওয়া একদমই উচিত হবে না। কারণ কি আবার বলছি, ফাইভ টুয়েলভ রয়েছে আর এক যুক্ত হয়ে গেছে, অর্থাৎ আপনার মাথা এখন কিন্তু ভালোভাবে কাজ করবেন না। যে সিদ্ধান্ত নেওয়া উচিত সেই সিদ্ধান্ত নিতে গিয়ে কিন্তু আপনি ভুল করার সম্ভাবনাই প্রবল। সুতরাং সাবধানে থাকুন, শরীরের দিকে নজর দিন, সুস্থ থাকুন। কমেন্ট বক্সে কমেন্ট করবেন। আসি পরের মহাদশাতে।
মঙ্গলের পর আমরা পরের মহাদশা যাচ্ছি রবি। রবি, চন্দ্র এবং বুধ, এই তিনটি বাকি আছে। এই তিনটেই ফাস্ট মুভিং প্ল্যানেট, বারবার একই কথা বলি, তবুও প্রেডিকশন করতে হবে। যাদের রবির মহাদশা চলছে এখন বা অন্তর্দশা চলছে তাদের কি কি হবে। রবি, একটা কথা বলে নি, রবি, চন্দ্র এবং বুধ তিনজনই মঙ্গলের নক্ষত্রে অবস্থান করছেন, অর্থাৎ মঙ্গল এখানে কায়েম রয়েছে। মঙ্গল কি রেজাল্ট দেবে? ফাইভ সেভেন টুয়েলভ, অর্থাৎ খারাপ, অর্থাৎ লোকসান। ফলে লাভের জায়গায় এই তিনটে মহাদশা কেউই পাবে না। তবুও রবির ক্ষেত্রে বলি, রবি দ্বিতীয় ঘরে অবস্থান করছেন এবং রবি মালিক হলেন নবম ঘরের। তো নবম ঘরের মালিক মানে ভাগ্যস্থানের উন্নীতকরণ বা ভাগ্যস্থানের লোকসান দুটোকেই ইন্ডিকেশন করে। ভাগ্যস্থান কি বুঝলেন? কিছুই না, ভাগ্যস্থানের উন্নতি হতে পারে, আবার লোকসান হতে পারে। যদি একাদশ থাকতো উন্নতি, দ্বাদশ আছে, কারণ কি রবি মঙ্গলের নক্ষত্র রয়েছে, মঙ্গল ফাইভ সেভেন টুয়েলভ, অর্থাৎ ভাগ্যের অবনতি, আর্থিক অবনতি, আর্থিক কষ্ট, এইগুলো রবির এই মহাদশাতে আপনি পেতে চলেছেন। আপনি আপনার জন্ম ঠিকুজি দেখুন, দেখে ঠিক করুন যে ওখানে কি কি ঘরকে কানেক্ট করে রেখেছে। আশা করি ওখানে টুয়েলভের কানেকশন থাকবে না। সেক্ষেত্রেও সাবধানে থাকবেন, কারণ কি ট্রানজিট কথা বলে। ট্রানজিট যেহেতু এখন দ্বাদশের সাথে যুক্ত, এটা বেশি দিন নয় কিন্তু, খুবই অল্প সময়ের জন্য। কিন্তু যেহেতু, কারণ রবি ফাস্ট মুভিং প্ল্যানেট, প্রচন্ড গতিতে তার ভ্রমণ, যখনই এই নক্ষত্রটা চেঞ্জ করে দেবেন, মঙ্গলের নক্ষত্র থেকে সরে যাবেন, তখন আপনার ভাগ্য পাল্টে যাবে। ফলে নিশ্চিতভাবে কিছু বলছি না, কিন্তু এই সময়ে আজকে যখন দেখছেন তখন একটা জিনিস ফেস করছেন, সেই ফেস করার সময় খুব সাবধানে থাকবেন। চন্দ্রের ক্ষেত্রে যদি বলি, পরের মহাদশা চন্দ্রের ক্ষেত্রে, চন্দ্রের ক্ষেত্রে একই জিনিস, six eight five seven twelve, ধার দেনায় জড়িয়ে যাওয়া, লোকসান করা, নিজের সিদ্ধান্ত ভুল নেওয়া এবং একাধিক রিলেশনশিপে জড়িয়ে যাওয়া, যেটা প্রেম করছেন সেই প্রেম বিবাহে পরিণত হওয়া, এক একটা প্রেসারাইজ কন্ডিশনের মধ্যে জীবন অতিবাহিত করা, এগুলো কিন্তু চন্দ্রের মহাদশা যাদের চলছে তাদের এখন হচ্ছে, ঘটছে ঘটছে তারাও কেউ ভালোতে নেই, থাকতে পারেন না যদি না আপনার জন্মকুষ্ঠী বা ঠিকুজিতে ভালো কিছু থাকে। তো তাদের ক্ষেত্রেও সেই একই কথা বলি, সাবধানে থাকুন। এর পরের মহাদশা বুধ, ফাস্ট মুভিং প্ল্যানেট, বেশি দিন কিন্তু এগুলো ফল পাবেন না, যার জন্য আমি খুব সংক্ষেপে টাচ করছি, কারণ কি এটা যেদিন মঙ্গলের নক্ষত্র থেকে সরে যাবে সেদিন এগুলোর ভাগ্য কিন্তু পাল্টে যাবে, ট্রানজিটে পাল্টে যাবে। সুতরাং নাতাল চার্টটা আপনারা অবশ্যই দেখবেন। বুধ, বুধ মঙ্গলের নক্ষত্রে বুধ টু সেভেন টেন, দুই দুই অবস্থান করছেন এবং সাত এবং দশের মালিক। সাত দশ মানে বিজনেস, প্রফেশন ইত্যাদিকে ইন্ডিকেট করে, দুই মানে আর্থিক, কিন্তু যেহেতু ফাইভ টুয়েলভ রয়েছে অর্থাৎ আপনার অর্থহানির যোগ প্রবল, অর্থ গেনের পজিশন নেই, আপনি বিভিন্ন কারণে অর্থ বিলোতে পারেন, যে কারোকে সাহায্য করতে গেলেন, কেউ চাইলেও তাকে দিয়ে দিলেন, ধার দিলেন, বিভিন্ন কারণে আপনার অর্থ ব্যয় হওয়ার যোগ কিন্তু প্রবল হয়ে রয়েছে। এবং যারা প্রেম প্রীতি করছেন তাদের বিয়ের সম্ভাবনা এখন উজ্জ্বল, বিয়ে করতেই পারেন। এবং ব্যয়ভার কিন্তু আপনাদের প্রচুর পরিমাণে বৃদ্ধি পেয়েছে এবং সেই ব্যয়ভার থেকে একটু নিজেকে সেভ রাখাটা জরুরি, কারণ কি ব্যয় হয়ে গেলে থাকলো, ফলে ব্যয় মেপে ঝুঁকে করতে হয় এবং আশা করি আপনারা সেটা করছেন বা চেষ্টা করছেন। চেষ্টা করুন, নিশ্চয়ই ফল আছে, ভালো হবে। এই হলো মোটামুটি যাদের ধনু লগ্ন তাদের প্রত্যেকটি মহাদশা বা অন্তর্দশা যাদের চলছে সেই অনুসারে আমি বিস্তৃতি একটা রিপোর্ট আপনাদের দিলাম যে এই বছরটা বা এই সময়টা ঠিক যেভাবে প্রত্যেকটি দশা বা অন্তর্দশা অনুসারে জীবন অতিবাহিত হচ্ছে তার একটা রূপরেখা দিলাম মাত্র। আপনাদের আশা করি কোনো না কোনো সহযোগিতা করতে পারলাম, বা আপনারা যারা দেখছেন তাদেরকে অনেক অনেক ধন্যবাদ যে আপনারা ধৈর্য ধরে এই লম্বা টাইমটা অনেকেই দেখেন। ধন্যবাদ এই কারণে, কারণ কি ইচ্ছে করেও ছোট করতে পারিনি, বরং আর একটু বাড়ালে ভালো হতো। তো আমি চেষ্টা করব। আর একটি লগ্নের ফল বাকি আছে, সেটা হলো কুম্ভ লগ্ন। বাকি সমস্ত লগ্ন ফল দু হাজার পঁচিশের আমার প্রেডিকশন মোটামুটি শেষ হতে চলেছে। এরপরে যেটা আমি আপনাদের ধরবো সেটা হলো মহাদশা অনুসারে, অর্থাৎ শনির মহাদশায় প্রত্যেকটি লগ্ন কি ফল পাবে বা বৃহস্পতির মহাদশায় লগ্ন ওয়াইজ কি ফল পাবে, এটাও আমি শুরু করব যাতে আপনাদের নিজ নিজ ঠিকুজি কুষ্ঠি নিজেরাই দেখতে বা বুঝতে সুবিধা হয়। ভালো থাকবেন, নমস্কার নেবেন, রাখছি আজকে।